হ্যালো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে আমাদের চ্যানেলে। আজকে আমরা যাচ্ছি দেওঘর বাবাধাম Baidyanath Dham, একটা জ্যোতির্লিঙ্গ। আমাদের যাত্রা শুরু হলো হাওড়া স্টেশন থেকে। হাওড়া থেকে আমাদের ট্রেন ছিল one three zero two nine Mokama express. রাত এগারোটা কুড়ি মিনিটে ছেড়ে আমাদের ভোরবেলা জসিডি জংশনে পৌঁছালো পাঁচটা পঞ্চাশে। দেওঘর জংশন বা জসিডি জংশন সবচেয়ে বড় কাছের রেল স্টেশন। কলকাতা, পাটনা, রাঁচি সহ ভারতের বড় শহর থেকে সরাসরি ট্রেন পাওয়া যায়। জসিডি থেকে দেওঘর মাত্র সাত থেকে আট কিলোমিটার। অটো, ট্যাক্সি সহজেই পাওয়া যায়। সড়কপথ বা বিমানপথেও আপনারা এখানে খুব সহজেও পৌঁছে যেতে পারেন। আমরা স্টেশন থেকে একটা অটো বুক করে নিয়েছিলাম। অটো ভাড়া নিয়েছিল দেড়শো টাকা। আমরা এই হোটেলটায় উঠেছি। এই হোটেলটা রাজবিলাস। এখানে দেখুন ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারটা রাখতে পারেন। পরবর্তীকালে যখন আপনারা যাবেন আপনাদের অনেকটা সুবিধা হবে। এই যে রাস্তাটা দেখছেন, এখান দিয়ে সোজা চলে গেছে মন্দির। হোটেল, এই হচ্ছে রুম, এসি রুম। এটা বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন এই রুমটা বেশ। এটা আমাদের ভাড়া পড়েছে এগারোশো টাকা। আমরা সকাল সকাল ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। এটি শিবের বারোটি জ্যোতির্লিঙ্গের মধ্যে একটি। আবার এটি সতীপীঠও, কারণ বিশ্বাস অনুযায়ী এখানেই সতীদেবীর হৃদয় পতিত হয়েছিল। তাই এটি একসাথে জ্যোতির্লিঙ্গ ও শক্তিপীঠও, যা অত্যন্ত বিরল।
কথিত আছে, রাক্ষসরাজ রাবণ মহাদেবকে লঙ্কায় নিয়ে যেতে তপস্যা করেন। তিনি নিজের মাথা একের পর এক কেটে শিবকে উৎসর্গ করেছিলেন। নবম মাথা কাটার সময় শিব প্রকট হন এবং তাকে একটি জ্যোতির্লিঙ্গ দান করেন, তবে শর্ত দেন যে পথে কোথাও রাখলে তা আর তুলতে পারবে না। দেবতারা ভয়ে কৌশলে লিঙ্গটি দেওঘরে স্থাপন করেন, ফলে এখানেই জ্যোতির্লিঙ্গ রূপে মহাদেব বিরাজমান হন। এই জন্য এই লিঙ্গকে বলা হয় কামনা লিঙ্গ বা Baidyanath Jyotirlinga. প্রধান মন্দিরের উচ্চতা প্রায় বাহাত্তর ফুট। মন্দিরের চূড়া পিরামিড আকৃতির এবং উপরে স্বর্ণ কলস স্থাপিত। মূল গর্ভগৃহে শিবলিঙ্গ স্থাপিত, যা জ্যোতির্লিঙ্গ হিসেবে পূজিত হয়। মন্দিরের প্রাঙ্গণে আরও একুশটি ছোট বড় দেবদেবীর মন্দির আছে। এখানে মা পার্বতীরও মন্দির রয়েছে, যা শিব পার্বতীর মিলন ক্ষেত্র হিসেবে পূজিত। এখানে পুজো দেওয়ার জন্য প্রচুর পান্ডা পেয়ে যাবেন। তবে আমরা ভাদ্র মাসে গেছিলাম, এই টাইমে প্রচণ্ড ভিড় ছিল। এবার আমাদের প্রোগ্রাম ছিল একই দিনে আমরা মহাদেবকে দর্শন করব এবং সাইট সিনগুলো কমপ্লিট করে নেব। তাই আমরা বাধ্য হয়ে ওখানে স্পেশাল লাইনের একটা টিকিট কেটেছিলাম, যেটা আপনার ছশো টাকা করে পড়েছিল প্রত্যেক জনের, যাতে আমাদের টাইম লেগেছিল এক ঘন্টার মতো। আমরা খুব ভালোভাবে দর্শন করেছিলাম।
আমরা খুব সুন্দর করে দর্শন করলাম। এখানে মায়ের একটা সতীপীঠ রয়েছে, সেটাও খুব সুন্দর করে দর্শন করলাম। বাবাকেও খুব সুন্দর করে দর্শন হলো আজকে। এখানে আসাটা খুব সার্থক হলো, তাই কি না?
সকাল সকাল পুজো দিয়ে নিলাম।
হ্যাঁ, এবার এখন হোটেলে ফিরবো, ফিরে একটু ব্রেকফাস্ট কিছু ব্রেকফাস্ট হ্যাঁ ফ্রেশ হয়ে তারপর আমরা একটু সাইট সিনে বেরোবো।
ফ্রেশ ফ্রেশ হয়ে কিছু ব্রেকফাস্ট করব।
আমাদের পুজো দেওয়া হয়ে গেল সকাল এগারোটার মধ্যে। তারপর আমরা ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম সাইট সিনের উদ্দেশ্যে। আমরা একটা অটো বুক করলাম, যার ভাড়া পড়লো হাজার টাকা। এখানে বারোশো টাকা পনেরোশো টাকা চায়, আপনারা একটু বার্গেনিং করে নিলে হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। যেখানে আমাদের সাইট সিন করে দেখাবে Naulakha temple, Tapovan, Trikut Pahar, Balaji temple, Anukul Baba Ashram.
আমরা এখন আছি ত্রিকুট পাহাড়ের সামনে। আজকে একটু বৃষ্টি হচ্ছে, ভালোই হয়েছে একদিকে, মানে গরম ছিল প্রচন্ড, বৃষ্টিটা হয়ে একটু ওয়েদারটা ঠান্ডা হয়েছে। এই হচ্ছে পুরোটা ত্রিকুট পাহাড়। এখানে প্রচুর দোকান রয়েছে। তবে একটা জিনিস বলে দিই, এখানে কিন্তু প্রচুর বাঁদর রয়েছে, মানে মোবাইল ব্যাগ এগুলো খুবই সাবধানে, মানে খুব উৎপাত আর কি। দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন এইসব বসে রয়েছে, এই গাছের মধ্যে সব লাফালাফি শুরু করে দিয়েছে। দেখুন এই যে প্রচুর বাদুড় রয়েছে এখানে গাছের মধ্যে। দেখুন এই দেখুন ভর্তি কিন্তু এখানে, খুব সাবধান জিনিসপত্র নিয়ে। এইখানে এটা আছে পার্বতী মাতা মন্দির। দেখুন বাঁদরের কথা বলছিলাম, এখানে কিন্তু প্রচুর বাঁদর রয়েছে, তো খুব সাবধানে। আর এটা হচ্ছে শিব মন্দির একটা, আর এটা হচ্ছে দুর্গা মন্দির। এটা ত্রিকুট পর্বতের ওপরেই, খুব সুন্দর জায়গাটা। আমরা এখন চলে এসেছি তপোবন। এটা আরেকটা সাইট সিনের মধ্যেই পড়ে তপোবন। খুব সুন্দর জায়গাটা। এখানেও আপনার ত্রিকুট পাহাড়ের মতো এখানেও পাহাড় রয়েছে, পাহাড়ের ওপর মন্দির রয়েছে। চলুন দেখাচ্ছি। এখানেও খুব সুন্দর সুন্দর দোকান রয়েছে।
ওই ওপরে আপনার মন্দিরটা রয়েছে। বৃষ্টিও পড়ছে হালকা হালকা। হ্যাঁ, এখান থেকে পুরো মেঘলার জন্য একটু আবছা লাগছে, কিন্তু দৃশ্যটা খুব সুন্দর লাগছে। ওই দূরে পাহাড়টা দেখা যাচ্ছে, দেখ ত্রিকুট পর্বতটা ওটা। জানি না কতটা দেখতে পাচ্ছেন, মেঘের মেঘ রয়েছে প্রচন্ড, এই হালকা দেখা যাচ্ছে আর কি। এই লাস্ট পর্যন্ত পৌঁছালাম। এদিকটা দেখুন, পাহাড়ের উপর পুরো। উফ, কি দারুণ লাগছে, সত্যি অসাধারণ। আমাদের এখন নেক্সট স্পট হচ্ছে সাইট সিনে Naulakha mandir. পুরনো সব বাড়ি। আমরা এখন আছি বালাজি টেম্পলের সামনে। আমরা এখন যাচ্ছি পরবর্তী সাইট সিন অনুকূল বাবা আশ্রম।
সাইট সিন শেষ করে আমাদের হোটেলে ফেরার পালা। একটু রেস্ট নেব। কালকেই ভোরবেলা আবার হাওড়ার উদ্দেশ্যে ট্রেন আছে, হিমগিরি এক্সপ্রেস। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবটা করে দেবেন। পরবর্তী ভিডিওতে এই সাইট সিনগুলো নিয়েই আরেকটু ডিটেলে আপনাদের কাছে চলে আসব। আজকের জন্য টাটা, ভালো থাকবেন।